আপনি যদি অভাবে থেকে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দুনিয়ার সবথেকে বড় বড় 70টি অভাব দূর করার যে পরীক্ষিত হাদিসে শিখিয়ে দেওয়া দোয়া এবং আমল রয়েছে, সেই দোয়া এবং আমল আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ভেঙে ভেঙে সহি শুদ্ধভাবে শিখে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার, আপনারা দেখছেন আলোর তরী। এ সম্পর্কে হাদিস শরীফে আসছে, বিখ্যাত তাবেঈ হযরত মাকহুল রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি এই দোয়াখানা 7 বার পাঠ করবে তার 70টি অভাব দূর করে দিবেন। তার মধ্যে সবথেকে বড় অভাব হচ্ছে রিজিকের অভাব। রিজিক সম্পর্কে হাদিস শরীফে আসছে যে রিজিক শুধুমাত্র খানা পিনা খাওয়া এগুলোকে রিজিক বলে না। রিজিক হচ্ছে দুনিয়ার মানুষের যা কিছু প্রয়োজন হয়, দুনিয়ার ভিতরে যা কিছু মানুষের প্রয়োজন হয় সে কিছুকেই রিজিক বলে, সব কিছুকেই রিজিক বলে। তো প্রথমে যেটা, সেটা হচ্ছে মানুষের দুনিয়ার ভিতরে যা কিছু প্রয়োজন হবে অর্থাৎ রিজিক, সেই রিজিকের অভাব দূর করে দিবেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। ছোট্ট সহজ আমলটি আমরা প্রত্যেককেই করতে পারি। আমলটি করতে গেলে আমাদেরকে কোনো টাকা পয়সা ব্যয় করতে হবে না, এক্সট্রা কোনো সময় ব্যয় করতে হবে না, আমাদেরকে কোনো কিছুই অতিরিক্ত কিছু করা লাগবে না। শুধুমাত্র এই দোয়াখানা কয়েক সেকেন্ডের দোয়া শুধুমাত্র পাঠ করতে হবে, এইটুকুই হচ্ছে কাজ। তো এই কাজটা যদি আমরা না করতে পারি তাহলে আমরা মুসলমান হয়ে কপাল পোড়া। প্রিয় দর্শক, আমরা যদি সঠিকভাবে আমল করতে পারি তাহলে অবশ্যই দুনিয়ার ভিতরে সব কিছুর অভাব আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। তো চলুন সেই দোয়াখানা সর্বপ্রথম আমরা ভেঙে ভেঙে সহি শুদ্ধভাবে মুখস্থ করে নিই, তারপর কিভাবে আমল করতে হয় এ সম্পর্কে জেনে নিব। তো প্রিয় দর্শক, দোয়াখানা সকলে আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াখানা হচ্ছে লা হাওলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে লা মালজা মিনাল্লাহি, লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। দোয়াটি আবার ওই প্রথম থেকে পাঠ করছি। দোয়াটি হচ্ছে লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। প্রিয় দর্শক, এই দোয়াখানা আমল করার নিয়ম হচ্ছে দিনে অথবা রাতে যে কোনো টাইমে এই দোয়াখানা সাতবার পাঠ করতে হবে। মনে রাখতে হবে, এই দোয়াখানা সাতবার পাঠ করতে হবে। যে ব্যক্তি দোয়াখানা সাতবার পাঠ করবে, তার দুনিয়ার ভিতরে 70টি অভাব দূর হয়ে যাবে। তার মধ্যে সর্বছোট অভাব হচ্ছে রিজিকের অভাব। তো সকলেই এই আমলটি করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি যে কোনো ধরনের অভাব থেকে মুক্তি পেয়ে যাবেন। তো ভিডিওটি সকলেই শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।